চুরি করে তাকে চোর বলে, যে অন্যায় করে তাকে অপরাধী বলে। আর আমি যদি মুখ দিয়ে বলি, আমি নিজেই নাকি অপরাধী হয়ে যাই। এই গণতান্ত্রিক দেশে এটাকে আপনারা মেনে নেবেন? চোরকে চোর বলতে হবে, অন্যায়কে অন্যায় অন্যায়বাদী বলতে হবে, আর যে চাঁদাবাজি করে তাকে চাঁদাবাজ বলতে হবে। আপনারা অবগত আছেন, বেশ কিছুদিন আগে, এই অল্প কিছুদিন আগে ঢাকার মাইলস্টোন স্কুলে মর্মান্তিক দুর্ঘটনা ঘটে। বিমান যে স্কুলের ভিতরে বিস্ফোরণ হয়, অনেক নিরীহ ছাত্রছাত্রী মারা যায়। আমরা দেখেছি বিভিন্ন রাজনৈতিক দল এই শিশু হত্যাকে নিয়ে অপরাজনীতি করেছে। আমরা তাদেরকে তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই। আমরা বলতে চাই, যারা এই বাংলার জমিনে চাঁদাবাজি করবে, যারা বাংলার জমিনে সন্ত্রাসী করবে, যারা বাংলার জমিনে প্রকাশ্যে মানুষ মারবে, তাদেরকে এই জনগণ আর ভোট দিবে না ইনশাআল্লাহ। আপনারা সচেতন এবং সোচ্চার হয়ে যান। এই গণ অভ্যুত্থানের নেতৃত্ব বিবি নুরুল হক নূর, যার একটি ঘোষণা আপনারা শুনেছেন যে নব্বই পার্সেন্ট শেখ হাসিনা পতন হয়ে গেছে আর দশ পার্সেন্ট শুধু ধাক্কা দেন, তখনও তিনি পুলিশের দুই পাতে ধরা, হ্যান্ডকাপ পরানো, পুলিশ তাকে রিমান্ড থেকে নিয়ে যাচ্ছে, তিনি জেলখানা থেকে বুঝতে পারছেন শেখ হাসিনা নব্বই পার্সেন্ট পতন। এইরকম দূরদর্শী নেতা বাংলার জীবনে আর ঘটে নাই, আর আসবেও না। এই নেতাকে যদি আপনারা মূল্যায়ন করেন, এই সোনার বাংলাদেশ ইনশাল্লাহ প্রকৃতপক্ষে সোনার বাংলাদেশ হবে। প্রিয় উপস্থিতি, পাঁচ আগস্টের পরে আমরা ইউনূস সরকারের উপর যে বিশ্বাস আস্থা রেখেছিলাম, তাকে প্রধান উপদেষ্টার স্থানে জায়গা দিয়েছিলাম, কিন্তু বর্তমান কালচার থেকে মনে হচ্ছে তিনি সম্পূর্ণ ব্যর্থ হয়ে ব্যর্থ হয়ে গেছেন। তার উপদেষ্টা মন্ডলীর অবস্থান থেকে আমরা এতটুকু বুঝতে পেরেছি, বাংলার জমিনে ইউনূসের যে জনপ্রিয়তা ছিল, বর্তমানে ইউনূসের জনপ্রিয়তা শতভাগ নিম্নমুখী হয়ে গেছে। ভঙ্গুর দুর্বল উপদেষ্টা দিয়ে তিনি উপদেষ্টা মন্ডলী পরিচালনা করতেছেন। এই যে স্বরাষ্ট্র একজন উপদেষ্টা, ধ্বজভঙ্গ, আমি যাকে বলি ধ্বজভঙ্গ উপদেষ্টা দিয়ে তিনি দেশ পরিচালনা করতেছেন। স্বরাষ্ট্র স্বরাষ্ট্র উপদেষ্টা থাকবে এমন, তার চক্ষু থেকে পাথর গলে যাবে, তার আগ থেকে মানুষ ভয় পাবে, কিন্তু তার মন থাকবে ডিমের কুসুমের মতো নরম। কিন্তু আমরা এমন একটা উপদেষ্টা পেয়েছি, যে উপদেষ্টার আমলে প্রকাশ্যে রাস্তায় দিবালোকে মানুষকে হত্যা করা হয়। এমন একটা উপদেষ্টা পেয়েছি, যে উপদেষ্টার আমলে আমরা দেখেছি পুলিশকে দিবালোকে পিটানো হচ্ছে। আপনারা গত দুই তিন দিন আগে জানেন, সচিবালয়ে হামলা হয়, ঢাকার সচিবালয়ে কিছু কুচক্রী ছাত্রলীগ নেতাকর্মী পুলিশের উপর নির্মম অত্যাচার করে। আজকে পুলিশ বাহিনীকে আমি বলতে চাই, আজকের এই অত্যাচারের দায় আপনাকেই নিতে হবে। কারণ আপনি পঞ্চাশ টাকার কারণে অটো রিক্সাওয়ালার কাছে বিক্রি হয়ে যান, একশো টাকার জন্য ট্রাক ড্রাইভারের কাছে বিক্রি হয়ে যান। একজন অন্যায় অপরাধ করছে, তাকে আপনি পাঁচ হাজার টাকা।